ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে একটি হচ্ছে পবিত্র হজ। প্রতি বছর এটি জিলহজ মাসের শুরুতে পালন করা হয়। এবারের হজ যাত্রার আনুষ্ঠানিকতাও ইতোমধ্যে শুরু হয়েছে। আর এই যাত্রাকালীন সময়েই ঘটেছে অলৌকিক এক ঘটনাও। লিবিয়া থেকে হজের উদ্দেশ্যে রওনা হওয়া গাদ্দাফি নামের এক যাত্রীর সাথেই ঘটে এই রহস্যময় ঘটনাটি। চলুন কি কেন কিভাবে ঘটল পুরো বিষয়টি জেনে নেওয়া যাক। পবিত্র হজকে ইসলাম ধর্মের একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ হিসেবে বিবেচনা করা হয়, যা মুসলিমদের জন্য একটি বাধ্যতামূলক ধর্মীয় কর্তব্য। প্রতি বছরের মতো এবারও পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে একে একে হজ যাত্রীরা যাত্রা শুরু করেছেন সৌদি আরবের উদ্দেশ্যে। সেই ধারাবাহিকতায় লিবিয়া থেকে হজ পালনের নিয়ত ও ধর্মের প্রতি বিশ্বাস নিয়ে আমির আল মনসুর মাহাদি গাদ্দাফিও রওনা দেন হজের উদ্দেশ্যে। লিবিয়ার দক্ষিণ অঞ্চল থেকে আসা আমির হজের সব প্রস্তুতি সম্পন্ন করেই দেশটির আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। কিন্তু এরপরেই শুরু হয়ে যায় তার নিয়তের পরীক্ষা। আমির বিমানবন্দরে পা রাখার পরেই বুঝলেন শুধুমাত্র একটি নাম মানুষকে কতটা বিপদে ফেলতে পারে। সৌদি আরবের বিমানে ওঠার আগে তার নামের সঙ্গে গাদ্দাফি থাকায় আমিরকে আটকে দেওয়া হয় ইমিগ্রেশনে। লিবিয়ার এক সময়ের শাসক ও আন্তর্জাতিক নিরাপত্তার জন্য সন্দেহভাজন ব্যক্তি হিসেবে পরিচিত ছিলেন মোহাম্মদ গাদ্দাফি। হজযাত্রী আমিরের নামের শেষেও গাদ্দাফি থাকায় বেশ ভোগান্তিতে পড়তে হয় তাকেও। এদিকে অন্য যাত্রীরা একে একে ইমিগ্রেশন পার হয়ে বিমানে উঠে যাচ্ছিলেন, আর আমির দাঁড়িয়ে অনিশ্চয়তার প্রহর গুনছেন। অবশেষে যখন ক্লিয়ারেন্স পাওয়া গেল, তখন দেখা গেল বিমানের দরজা বন্ধ, আর পাইলটের স্পষ্ট সিদ্ধান্ত ছিল ওই মুহূর্তে দরজা খোলা যাবে না। এর ফলে বিমানে জায়গা হয়নি আমিরের। কিন্তু হজ পালনের নিয়ত ও আল্লাহর উপরে আস্থা রেখে আমির নিজের স্থিরতা হারাননি। তিনি স্পষ্ট জানিয়ে দেন এই বিমানবন্দর ছেড়ে তিনি যাবেন না যতক্ষণ না হজ যাওয়ার ফ্লাইটে তিনি উঠতে পারছেন। এরপরই শুরু হয় বিস্ময়কর ঘটনা। আমিরকে রেখে চলে যাওয়া বিমানটিতে যান্ত্রিক ত্রুটি দেখা দিলে ফিরে আসতে বাধ্য হয় সেই বিমানটি। বিমানটি অবতরণ করার পর ত্রুটি মেরামতের কাজ চলাকালীন সময়েও আমিরকে কোনোভাবেই সুযোগ দেওয়া হয়নি বিমানটিতে ওঠার। পরে আবারও আমিরকে রেখেই উড়ে যায় এই বিমানটি। আবারও অলৌকিক কিংবা রহস্যজনকভাবে দ্বিতীয়বারও সমস্যা দেখা দেয় ওই বিমানটিতে। পুনরায় এটি নেমে আসতে বাধ্য হয় বিমানবন্দরে। দ্বিতীয়বার অবতরণের পর বিমানের ভেতরে নীরবতা। ঠিক তখনই ক্যাপ্টেন ঘোষণা করেন, আমিরকে ছাড়া আর এক পাও এই বিমান এগোবে না। এই ঘোষণার পরে বিমানবন্দরেও আবহাওয়া বদলাতে শুরু করে। এবার যেন গাদ্দাফি নামটি আর ঝামেলা নয়, মুহূর্তেই এটি হয়ে ওঠে বিশ্বাসের প্রতীক। এরপরে জরুরি ভিত্তিতে আমিরকে তৃতীয়বারে ফ্লাইটে ওঠার অনুমতি দেওয়া হয়। এবার কোনো ধরনের যান্ত্রিক ত্রুটি ছাড়াই আমিরকে নিয়ে সৌদি আরবের উদ্দেশ্যে উড়তে শুরু করে এই হজগামী বিমানটি। এই ঘটনার পরে স্থানীয় একাধিক গণমাধ্যমকে আমির বলেন, তিনি শুধুমাত্র হজ করতে চেয়েছিলেন। তিনি জানতেন যে তার নিয়ত যদি হজ হয় তাহলে কেউই তাকে আটকাতে পারবে না। সবকিছুই আল্লাহর ইচ্ছায় হয়। হজযাত্রার এই রহস্যময় ঘটনা এবং আমিরের অটল বিশ্বাস বর্তমানে অনেককেই আবারও ভাবতে বাধ্য করছে, অলৌকিক ঘটনা কি সত্যি ফুরিয়ে গেছে? এছাড়া শুধুমাত্র যন্ত্র নয়, হয়তো নিয়তিরও ইচ্ছে ছিল এই বিমানটি আমিরকে নিয়েই উড়বে। হজ যাত্রার এই অলৌকিক ঘটনাটা শুনে এটি নিয়ে আপনার কোনো মতামত থাকলে তা কমেন্টে লিখে জানাতে পারেন।